কিন্তু চেহারা কাফেরের মতো, তার চুল কাফেরের মতো, তার জুতা ইংরেজি জুতা, বহু দড়ি কাছিতে বান্ধা। ইংরেজি জুতা বুঝেন নাকি? নামাজ না পড়লে কি হবে? জুতা পরার সময় এক রুকু, খোলার সময় আর এক রুকু, দুই রুকু করতেছে, এই দড়ি কাছি বাঁধতেছে, এগুলোকে ইংরেজি জুতা বলে। তো এই জাহের জাহের যদি ইংরেজদের মতো হয়ে যায়, হাদিসের মধ্যে আসছে মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে কাফেরদের সাথে সামঞ্জস্য রাখবে হাসরের ময়দানে তাদের সাথে উঠবে। একটা লোক মূর্খ, কিন্তু তার চেহারা, ছবি, লেবাস, পোশাক দিনদার লোকদের মতো। মূর্খ, ওই লেবাসের সেলায় তার হাসর নাসর আল্লাহওয়ালাদের সাথে হবে। আর এক লোক বহুত বড় বিচক্ষণ, জ্ঞানের অভাব নেই তার, কিন্তু সব বাহ্যিক কাজের মতো। হ্যাঁ, এই টাকনুর নিচে প্যান্ট লটকাইছে, গলার ভিতরে টাই লটকাইছে, চুল কাফেরদের মতো সামনে লম্বা রাখছে। কাফেরদের চুল সামনে লম্বা থাকে, আমাদের হয় মুন্ডায় ফেলতে হবে, না সব দিকে সমান, না হয় বাবরি। ওই কাফের সামনে বাড়ায় রাখে, এটা আমাদের তরিকা না, ইসলামের তরিকা না।